ব্রাদার, আজ আমরা যে বাপ মা আমাদেরকে জন্ম দিচ্ছে, জন্ম দেওয়ার পরে বড় করছে, বিবাহ দিচ্ছে, আমরা সেই বাপ মাকে একটু বয়স হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছি, দূরে ফেলে দিচ্ছি। তো দেখেন ব্রাদার, বাবজি ভাইরা, আজকে বাপ মার যখন আপনি কোনো কাজ থেকে বাড়ি এসে বাপের হাতে 50টা টাকা দেবেন, বাপ যদি বড় চাকরি করে, তবুও যদি আপনি 50 টাকা হাতে দিতে যান, আপনার বাপ আপনাকে বলবে, বেটা লাগবে না টাকা। তবু আপনি একটা কথাই বলবেন যে, বাপ তুমি টাকাটা নিয়ে পানিতে ফেলে দাও গা, সেটা আমি দেখবো না, কিন্তু তুমি টাকাটা নাও। তখন দেখবেন আপনার বাপ আপনার জন্য দুই ফোঁটা যদি চোখের পানি ফেলে, আল্লাহর কাছে দোয়া করে, মাওলা আজকে আমার সন্তান আমাকে ভালোবেসে এই 50টা টাকা দিচ্ছে, আল্লাহ তুমি বুঝতে পারছো 50টা টাকা টাকা নয়, আল্লাহ তুমি আমার সন্তানকে জান্নাতবাসী করো, আমার সন্তানকে যেন তুমি হেফাজত রেখো, ভালো রেখো। যখনই আপনার আব্বা আপনার জন্য।